আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিতে থাকছে সবচেয়ে সেরা স্বাদে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। এই আচারটি খেতে অনেক বেশি লোভনীয়, একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এটি বানানো অনেক বেশি সহজ, খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই আচারটি বানানোর জন্য প্রথমে আমি এখানে 6 পিস আম নিয়েছি। আপনারা চাইলে বেশি বা কম নিতে পারেন। প্রথমে আমগুলো আস্ত ধুয়ে নিয়েছি। এরপর এগুলোর খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিব। আচার বানানোর সময় লক্ষ্য রাখতে হবে যে আমটা যেন পরিপক্ক হয়, অর্থাৎ আমের ভিতরে যে আঠিটা আছে সেটি যেন শক্ত হয়। আমি এখানে একটি আমকে 8 পিস করেছি। আপনাদের যদি আরও বড় সাইজের আম হয় তাহলে আরও বেশি পিস করতে পারেন। এরপর কেটে রাখা আমের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিব। তারপর পানি দিয়ে আমগুলোকে ডলে ডলে ধুয়ে নিব। তাহলে আমের মধ্যে যে কষটা আছে সেটি বের হয়ে আসবে। এরপর এই পানিটাকে ফেলে দিব, দিয়ে আবারও ভালো পানি দিয়ে ধুয়ে নিব। দেখুন, এভাবে আবার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর পানি ঝরিয়ে উঠিয়ে নিব। তার মধ্যে অ্যাড করব 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ সরিষা বাটা। আমি এখানে কালো সরিষাটা দিয়েছি, আপনারা চাইলে হলুদ সরিষাটা দিতে পারেন। এরপর হাত দিয়ে আমের গায়ে সব কিছু ভালোভাবে মেখে নিব। সবগুলো মাখানো হয়ে গেলে তারপর একটি ছড়ানো প্লেটে করে ছড়িয়ে রোদে দিয়ে রাখব 2 ঘন্টার মতো, যাতে গায়ের পানিটা একটু শুকিয়ে যায়। দেখুন, 2 ঘন্টা পর এগুলো এরকম অবস্থায় এসেছে। আমি কয়েকবার করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম। তারপর আচারটি তৈরি করে নিব। তার জন্য একটি কড়াইতে দিয়ে দিব 4 পিস শুকনা মরিচ, সামান্য একটু জিরা, 1 চা চামচ পাঁচফোড়ন। এরপর এগুলোকে একটু ভেজে নিব। যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপর চুলা থেকে নামিয়ে নিব। এরপর ওই কড়াইতে দিয়ে দিব হাফ কাপ সরিষার তেল। তেলটা একটু গরম হলে একটি তেজপাতা দিয়ে দিব। আরও দিব 2টা শুকনা মরিচ। এগুলোকে একটু ভেজে নিয়ে তার মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা। এরপর এগুলোকে কষিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ। লবণ মরিচটা একটু বুঝে দিতে হবে, কারণ আমে আগে থেকে লবণ মরিচটা দেওয়া আছে। তার মধ্যে রোদে দেওয়া আমগুলো দিয়ে দিব। এরপর মশলার সঙ্গে কিছু সময় কষিয়ে নিব। এই পর্যায়ে আরও কিছুটা তেল দিয়ে দিব। প্রথমে তেল বেশি দিলে তেলটা পড়ে যাওয়ার ভয় থাকে, এজন্য পরে দিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করব 1/4 কাপ হোয়াইট ভিনেগার, মানে সাদা সিরকা। এই ভিনেগারটা দেওয়ার ফলে এই আচারটি সারা বছর ভালো থাকবে। এর মধ্যে আরও দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর সব কিছু মিশিয়ে নিব। যখন আমটা অলমোস্ট সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে 0.75 কাপ চিনি দিয়ে দিব। তারপর সব কিছুর সাথে মিশিয়ে নিব। যতক্ষণ না চিনিটা গলে যায় তত সময় জাল করতে হবে। আরও দিয়ে দিব সেই ভেজে রাখা মশলাটা। এরপর সব কিছুর সাথে মিশিয়ে নিব এবং আরও কিছুক্ষণ জাল করে নিব। তারপর চুলা বন্ধ করে ঠান্ডা করে নিতে হবে। এরপর কোনো কাচের জারে বা এয়ারটাইট কন্টেনারে রেখে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন।
আশা করছি আমার আজকের এই আমের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।